খাদ্য অধিদপ্তরের মেকানিক্যাল ফোরম্যান, অপারেটর সহকারী ফোরম্যান, মিলরাইট, ল্যাবরেটরি সহ বিভিন্ন পদের লিখিত গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগত। এখানে 12 নম্বর প্রশ্ন ছিল যে একটি বাসের 0.15 অংশ কাদায় এবং 0.65 অংশ পানিতে আছে। যদি পানির উপরে বাসটির দৈর্ঘ্য 4 মিটার হয় তাহলে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত? এখানে হচ্ছে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য থাকে হচ্ছে এক অংশ, এই এক অংশের মধ্যে থেকে কাদায় আছে 0.15 অংশ এবং পানিতে আছে হচ্ছে 0.65 অংশ। তাহলে এখানে একের থেকে এই দুইটা বাদ দিলে পরে হচ্ছে পানির উপরে যে অংশটুকু আছে সেটার দৈর্ঘ্য বের হয়ে যাবে এবং সেটার মান দেওয়া আছে এখানে 4 মিটার। তাহলে এখানে হচ্ছে পানির উপরের দৈর্ঘ্য, উপরের অংশের দৈর্ঘ্য হচ্ছে 1 মাইনাস এটা থেকে হচ্ছে পানির কাদা এবং হচ্ছে পানিতে আছে সেই অংশটা হচ্ছে বাদ দিতে হবে। তাহলে এটা হচ্ছে বাদ দিলে থাকবে 65, তাহলে একের থেকে বাদ দিলে থাকবে হচ্ছে 0.20 অংশ। এবার এখানে প্রশ্ন মতে এই 0.20 অংশ সমান সমান হচ্ছে 4 মিটার। তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং এখানে এক অংশ সমান হবে হচ্ছে 4 বাই 0.2, এটা হচ্ছে 10, তার মানে 40 বাই হচ্ছে 2 বলতে 20 মিটার। তার মানে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য ছিল হচ্ছে 20 মিটার। এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 13 নম্বর প্রশ্ন ছিল যে 10 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের হচ্ছে 5 গুণ ছিল, 20 বছর পর পুত্রের বয়স পিতার বয়সের হচ্ছে দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? আচ্ছা, এখান থেকে হচ্ছে ধরি হচ্ছে পিতার বর্তমান বয়স হচ্ছে 6, তাহলে 10 বছর পূর্বে কম ছিল, তাহলে বর্তমান হচ্ছে 10 বছর যোগ হবে। তাহলে এখানে হচ্ছে পুত্রের বয়স হবে প্লাস হচ্ছে 10। দেখুন প্রশ্ন মতে এক্স প্লাস হচ্ছে 10 প্লাস পুত্রের বয়সও 20 বছর বাড়বে, তারপর পিতার বয়স ছিল হচ্ছে 5x plus 10, এখানে হচ্ছে পিতার বয়সও 20 বছর বৃদ্ধি পাবে। এবার এখানে প্রশ্ন বলছে যে 20 বছর পর পিতার পুত্রের বয়স পিতার বয়সের হচ্ছে দ্বিগুণ হবে। এটা পিতা না, এটা হবে পিতার বয়স, পিতা হবে যে পিতার বয়স হচ্ছে পুত্রের বয়সের হচ্ছে দ্বিগুণ হবে। তাহলে এখানে বর্তমান হচ্ছে কার বয়স কত? তাহলে এখানে হচ্ছে এটা পুত্রের বয়সের হচ্ছে দ্বিগুণ হবে পিতার বয়স। তাহলে এখানে থাকবে হচ্ছে 2x plus 60 সমান হচ্ছে 5x plus হচ্ছে 30, বা এখানে থাকে হচ্ছে 2x minus 5x সমান 30 মাইনাস হচ্ছে 30 মাইনাস 60, বা এখান থেকে মাইনাস 3x সমান হচ্ছে মাইনাস 30। তাহলে এখানে x সমান সমান থাকবে 30। তাহলে এখানে x এর মান যদি 30 হয় তাহলে এখানে হচ্ছে বলছে বর্তমানে কত, তাহলে এখান থেকে হচ্ছে পিতা ছিল, পিতার বর্তমান বয়স হচ্ছে 5x plus 10 বলতে 5 10 50 আর এক হচ্ছে হবে হচ্ছে 60 বছর, এবং পুত্রের বর্তমান বয়স হবে x plus 10 সমান হচ্ছে 20 বছর। এটা হবে হচ্ছে পিতা এবং পুত্রের বর্তমান বয়স। আচ্ছা, তারপরে এখানে একটা মান নির্ণয় করতে বলছে। এখানে দেওয়া আছে যে A4 plus হচ্ছে A square B square plus হচ্ছে B4, এর মান দেওয়া আছে হচ্ছে 3। এখন এখানে হচ্ছে যেহেতু 4 আছে তার মানে অবশ্যই এটা হচ্ছে A plus B whole square সূত্রের মধ্যে আছে। তাহলে এখান থেকে ধরলাম যে এ square সমান হচ্ছে এ square প্লাস হচ্ছে 2a বলতে এ square, বি বলতে বি square প্লাস হচ্ছে বি বলতে বি square তার উপরে হোল square. কিন্তু এখানে হচ্ছে ছিল plus A square B square, কিন্তু এখানে হচ্ছে 2 এ square, তার মানে এখানে একটা বেশি আছে এ square বি square, এটা হচ্ছে বাদ দিয়ে দিতে হবে, দিলে আগে সমীকরণে থাকে, এটা ইকুয়াল হচ্ছে 3। তাহলে এবার এটা হচ্ছে এ square, এটা A plus B whole square, A বলতে এ square, বি বলতে হচ্ছে বি square, তাহলে A plus B whole square minus হচ্ছে এটা এ বি, তার উপরে হচ্ছে হোল square ইকুয়াল হচ্ছে 3 থাকে। তাহলে এখানে হচ্ছে A square plus B square এর সূত্র হচ্ছে A square plus B square, অর্থাৎ এখানে A square A plus B এবং হচ্ছে A minus B, A square plus B square minus হচ্ছে এ বি ইকুয়াল হচ্ছে 3। এখন এটার মান দেওয়া আছে যে A square plus A B plus এর মান হচ্ছে 3, এটার মান যদি 3 হয় তাহলে এখানে হচ্ছে 3 into a square plus হচ্ছে B square minus A B equal 3 হবে। তাহলে এখানে থাকে হচ্ছে A square plus B square minus A B equal হচ্ছে 1। এটা হচ্ছে এক নাম্বার ইকুয়েশন দিলাম। এবং আর একটা ছিল উপরেরটায়, সেটা হচ্ছে এ square প্লাস হচ্ছে B square plus A B, এটার মান ছিল হচ্ছে 3 ইকুয়েশনে দেওয়া। এবার এটা থেকে এটা দিলাম হচ্ছে 2, এবারে কিন্তু 1 থেকে যদি 2 যোগ করি একের সাথে 2, তাহলে এখান থেকে হচ্ছে এটা কেটে যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে 2 ইন্টু এ square প্লাস হচ্ছে বি square সমান হবে হচ্ছে 4। এ square প্লাস হচ্ছে বি square এর মান হবে হচ্ছে 2। এখন প্রশ্ন যাচ্ছে হচ্ছে এটাই যে এ square প্লাস বি square এর মান কত, তাহলে এখানে এ square প্লাস বি square এর মান হবে হচ্ছে 2, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে 15 নম্বর ছিল যে একটি সেনাবাহিনীর গুদামে 1500 জন সৈনিকের 40 দিনের খাবার মজুত আছে। 15 দিন পর, মানে 15 দিন খাওয়ার পরে কিছু সৈন্য অন্যত্র চলে গেল এবং বাকি ক্ষেত্র অবশিষ্ট সৈনিকের আরও 30 দিন চলবে, তাহলে কতজন সৈন্য অন্যত্র চলে গিয়েছিল? আচ্ছা, এখানে ছিল আমার হচ্ছে 1500 জন সৈনিক ছিল এবং সেখানে হচ্ছে 40 দিনের খাবার ছিল, মানে এটা এই কয়দিন হচ্ছে তাদের চলতো। এটা ইকুয়াল কি হইতো, এটা তো টোটাল, এর 15 দিন পর, তার মানে এখানে 15 দিন তারা খেয়েছে, কতজন সৈন্য খেয়েছে হচ্ছে সেই 1500 জন। এখানে 1500 জন হচ্ছে 15 দিনের খাবার, 15 দিন পর মানে 15 দিন হচ্ছে 1500 জনই খাবার খাইছে। খাওয়ার পরে কি হয়েছে এখানে হচ্ছে বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকের 30 দিন চলবে, তাহলে এখানে ধরলাম হচ্ছে 30 দিন। আর এখানে হচ্ছে চিন্তা করলাম যে এম জন লোক হচ্ছে সেই খাবারটা খেয়েছে, তাহলে এখানে আসলে এম এর মানটা কত এটা বের করতে হবে। তাহলে এখানে থাকে হচ্ছে 1250, এটা ভাগ করলে পরে তাহলে এখানে হচ্ছে এম এর মান হচ্ছে 1250, তার মানে প্রথমে আমার সৈন্য ছিল হচ্ছে 1500 জন, আর এখানে হচ্ছে এই বাকি খাদ্য হচ্ছে 30 দিন চললে পরে এখানে মোটামুটি আরো 1200 হচ্ছে 50 জন হচ্ছে সেই খাদ্য খেতে পারে। তাহলে এখানে অবশিষ্ট কতজন সৈন্য অন্যত্র চলে গিয়েছিল, তাহলে এখানে হচ্ছে অবশিষ্ট সৈন্য, তাহলে এখানে হচ্ছে অন্যত্র চলে গিয়েছিল, ছিল হচ্ছে আমার 1500 জন, আর এখানে হচ্ছে 1250, তাহলে এখানে হচ্ছে 250 জন সৈন্য হচ্ছে অন্যত্র চলে গিয়েছিল। তো এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে 16 নম্বর বলছে যে দুটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের সমষ্টি অপেক্ষা 71 বেশি। তাই ক্রমিক সংখ্যা বলতে পরপর সংখ্যা, একটা যদি এক্স হয় আর একটা হবে কত এক্স প্লাস 1, এটা দুইটা সংখ্যা চিন্তা করলাম। এবার এখানে হচ্ছে প্রশ্ন মতে কি বলছে যে দুটি সংখ্যার গুণফল তাদের সমষ্টি অপেক্ষা 71 বেশি। তাহলে দুটি সংখ্যার গুণফল বলতে ছিল এক্স, একটা এক্স প্লাস 1, এটার গুণফল তাদের সমষ্টি বলতে এক্স এক্স প্লাস 1 থেকে হচ্ছে 71 বেশি। তাহলে এখানে সংখ্যা দুইটা নির্ণয় করতে বলছে। তাহলে এখানে এক্স এর মান থাকে হচ্ছে 8 এবং হচ্ছে -9। তাহলে 8 এবং -9 যদি মান নেই তাহলে এখানে হচ্ছে এক্স এর মান হতে পারে হচ্ছে 8, একটা হচ্ছে 9, এটা একটা সংখ্যা দুইটা। আবার যদি এখান থেকে -9 নেওয়া যায় তাহলে একটা হবে হচ্ছে -9 এবং হচ্ছে একটা হবে -8। এই দুইটা হবে হচ্ছে সংখ্যা। হচ্ছে তিনটা রাশি দেওয়া আছে, এটা হচ্ছে লসাগু নির্ণয় করতে বলছে। তাহলে প্রথম রাশিটা ছিল হচ্ছে 4, 4 হচ্ছে x square, 4x square plus হচ্ছে এ এক্স তার উপরে square. তাহলে এখান থেকে হচ্ছে 4, যদি এখানে এক্সটা কমন নেওয়া যায় তাহলে এখান থেকে হচ্ছে x plus a whole square, এটা হচ্ছে এক নম্বর রাশি। এরপর হচ্ছে দ্বিতীয় রাশি দেওয়া আছে 6, এখানে হচ্ছে এক্স কিউব মাইনাস হচ্ছে এ square এক্স। এখানে হচ্ছে তিনটা রাশি বের করলাম একটু ভেঙে ভেঙে। এবার এখান থেকে সুতরাং এটা লসাগু হবে হচ্ছে এখানে হচ্ছে 4 এবং 6 আর হচ্ছে 14, এর লসাগু 84। আর এখানে হচ্ছে এক্স আছে, এখানে এক্স হচ্ছে square আছে এবং এখানে x3 আছে। তাহলে লসাগু হচ্ছে সবসময় কমনের বড়টা নিতে হয়, তাহলে এখানে x3, তারপর এখানে মানগুলো আছে এক্স মাইনাস হচ্ছে এ, এক্স প্লাস হচ্ছে a square, x plus a whole square, এখানে হচ্ছে এক্স মাইনাস এ এবং একটা রাশি আছে হচ্ছে x square plus x plus হচ্ছে এ square. এটা হচ্ছে তাদের লসাগু হবে এবং এটাকে একটু ভেঙে লেখা যায়।
যেখানে ছিল হচ্ছে 84 x3, এটা এক্স প্লাস হচ্ছে এ হোল square এবং এক্স মাইনাস এ, এটা হচ্ছে ছিল এক্স কিউব মাইনাস হচ্ছে এ কিউবের উৎপাদকের সূত্র। এটা হবে হচ্ছে তাদের লসাগু। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।